একটাবার ভাবুন তো, কি এমন কারণ হতে পারে? নিজের সব সঞ্চয় আর সুন্দর একটা স্বপ্ন নিয়ে একটা restaurant শুরু করলেন, আর সেটি মাত্র কয়েক মাসের মধ্যে বন্ধ হয়ে গেল। কেন এমন হয়? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কিভাবে আপনি এই পরিসংখ্যানের বাইরে থাকতে পারেন? গুড নিউজ ফর you, কারণ এখন আমি যা বলতে যাচ্ছি তা আপনার ব্যবসাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারে। restaurant চালানো আমাদের অনেকের স্বপ্ন, শুধু টাকা কামানোর জন্য নয়, বরং নিজের প্যাশনকে একটি জীবন্ত স্বপ্নে পরিণত করার সুযোগ। দুঃখজনক হলেও সত্য, একটা রিসার্চে দেখা গেছে 60% restaurant তাদের প্রথম বছরই বন্ধ হয়ে যায়। কিন্তু কেন? এটা কি শুধুই ব্যাড লাক, নাকি এর পেছনে আছে কম্পিটিশন, প্ল্যানিং এর ঘাটতি কিংবা অন্য কোনো কারণ? এই ভিডিওতে আমরা এর ব্যর্থতার আসল কারণগুলো তুলে ধরব, একজন সংগ্রামী রেস্টুরেন্টের মালিকের গল্প শেয়ার করব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই কঠিন ইন্ডাস্ট্রিতে সফল হওয়ার জন্য আপনাদের কার্যকর কিছু টিপস দেব। আপনি যদি restaurant খুলতে চান, আগে থেকে একটা restaurant চালাচ্ছেন বা ফুড বিজনেসের স্ট্র্যাটেজি শুনতে আগ্রহী, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিও শেষে আপনি শুধু ব্যর্থতার কারণই বুঝবেন না, বরং কিভাবে তা এড়িয়ে সফল হতে পারেন সেটা সম্পর্কে জানবেন। চলুন আপনাকে একটা গল্প শোনাই। গল্পটি হলো আরাফাতের। ঢাকার এক 28 বছরের তরুণ অন্টারপ্রনার। তার ড্রিম ছিল নিজের একটা restaurant খোলার, যেটা হবে শহরের সেরা রেস্টুরেন্টের একটি। নিজের সব সেভিং এবং ফ্যামিলির থেকে লোন নিয়ে বড় স্বপ্ন নিয়ে সে বনানী প্রাইম লোকেশনে একটা স্পট ভাড়া নিল। পুরো জায়গাটা অত্যাধুনিক ডেকোরেশনে সাজালো। দেওয়ালে artwork, painting, luxury table, chair এবং দারুণ সব লাইটিং দিয়ে টেস্ট হেভেন নামে একটা restaurant ওপেন করলো। দেখতে অনেকটা আকর্ষণীয় দেখাচ্ছিল। স্টার্টিংটা ছিল গ্রেট, সবকিছু একদম পারফেক্ট মনে হচ্ছিল। গ্র্যান্ড ওপেনিং এর দিনে তার restaurant ছিল ভরপুর, ফ্রেন্ড আর ফ্যামিলি সবাই এসে তাকে সাপোর্ট করতেছিল। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই সব বদলে যেতে লাগলো। যে টেবিলগুলো আগে ফিল আপ থাকতো, মানুষের হইচই থাকতো, সেগুলো ধীরে ধীরে ফাঁকা হতে লাগলো। কাস্টমাররা আসা বন্ধ করে দিল, সেলস কমে গেল, আর বিদ্যুৎ বিল থেকে শুরু করে স্টাফের স্যালারি সবকিছু পেন্ডিং থাকতে শুরু করলো। অল্প দিনের মধ্যে আরাফাতের ক্যাফেটি চালু রাখার জন্য সংগ্রাম করতে শুরু করলো। কিছুদিনের মধ্যে arafat বুঝতে পারলো এই অবস্থায় তার রেস্টুরেন্টে চালানো সম্ভব না। শেষ পর্যন্ত এক বছরের মাথায় টেস্ট হেভেন বন্ধ করতে বাধ্য হলো। তার স্বপ্ন ভেঙে গেল আর তিনি ঋণ এবং হতাশার মাঝে পড়ে গেলেন। তাহলে প্রশ্ন হলো, কি এমন ভুল করছিলেন arafat? আপনার কি মনে হয় যার জন্য রেস্টুরেন্টটি বন্ধ করতে হলো? নিচে কমেন্টে জানান। arafat সে তার সব টাকা ডেকোরেশনে খরচ করছিল, কিন্তু মার্কেটিং বা অপারেশনাল খরচের জন্য কিছু বাঁচিয়ে রাখেনি। সে তার কম্পিটিশন নিয়ে কোনো স্টাডি করেনি। তার মেনু একদম সাধারণ ছিল। আশেপাশের রেস্টুরেন্টগুলো যেখানে ক্রিয়েটিভ আর ফিউশন ডিশে অফার করছিল। digital marketing আর সোশ্যাল মিডিয়ার গুরুত্ব সে বুঝতে পারেনি, তাই সে তার রেস্টুরেন্টে কোনো প্রপার ভিজিবিলিটি ছিল না। ফলাফল, তার স্বপ্নের রেস্টুরেন্টটি বন্ধ হয়ে গেল আর সে পড়ে রইল ঋণ এবং হতাশা নিয়ে।
দুঃখজনক হলেও সত্য, আরাফাতের গল্প কোনো ব্যতিক্রম নয়। প্রতি 100টা রেস্টুরেন্টের মধ্যে 60টির ক্ষেত্রে এই একই পরিণত ঘটে, যার ফলে প্রথম বছরে মুখ থুবড়ে পড়ে যায়। আরাফাতের গল্প থেকে আমরা শিখতে পারি যে এমন কিছু কমন মিস্টেক আছে যেগুলো নতুন restaurant ওনাররা প্রায়ই করে থাকেন। আসুন একে একে করে আমরা এসব দেখি এবং বিশ্লেষণ করি। Financial mismanagement. অনেক সময় নতুন রেস্টুরেন্টের মালিকরা খরচের হিসাব বুঝতে পারেন না। ভাড়া, স্টাফ স্যালারি আর খাবারের কাঁচামালের বাইরে অনেক হিডেন এক্সপেন্স থাকে, যেমন food ওয়েস্ট, মেশিন মেনটেনেন্স আর মার্কেটিং। arafat তার বাজেটের বড় অংশ ডেকোরেশনে খরচ করেছিল, ফলে তার কাছে অপারেশনাল খরচ চালানোর মতো টাকা ছিল না। একটি শক্ত অর্থনৈতিক পরিকল্পনা বা জরুরি তহবিল ছাড়া রেস্টুরেন্টে দ্রুত অর্থের সংকটে পড়ে যায়। পোর মার্কেট রিসার্চ। যে restaurant তার টার্গেট মার্কেট আর কম্পিটিশন বুঝে না, তাদের টিকে থাকা খুব কঠিন। arafat জানতই না তার আশেপাশের কাস্টমাররা আসলে কি চায়। তার রেস্টুরেন্টের মেনু যেখানে একঘেয়ে ছিল, সেখানে তার কম্পিটিটররা কাস্টমারদের নতুন নতুন ডিশ অফার করছিল। তার ক্যাফেটি আলাদা কি ছিল? কিছুই না। আজকের দিনে কাস্টমারের হাতে অনেক অপশন রয়েছে। যদি আপনি কিছু ডিফারেন্ট অফার করতে না পারেন, তাহলে কাস্টমাররা অন্য সব বিকল্পের দিকে চলে যাবে। ল্যাক অফ মার্কেটিং। আজকের যুগে সোশ্যাল মিডিয়া ছাড়া restaurant চালানো একদমই অসম্ভব। এই সময় এসে যদি আপনি শুধু মুখে মুখে প্রচারের উপর নির্ভর করেন, সেটি হবে সবচেয়ে মারাত্মক ভুল। যেখানে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং food পান্ডার মতন প্ল্যাটফর্মে কাস্টমারের আকর্ষণ বাড়ছে, arafat মার্কেটিংয়ে বিনিয়োগ করেনি এবং তার ব্যবসা অনলাইনে উপস্থিতি তৈরি করেনি। restaurant যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম না থাকে, তাহলে নতুন কাস্টমার আনার সুযোগ কমে যায়। আর food ডেলিভারি অ্যাপের সঙ্গে পার্টনারশিপ না করলে অনেক বড় একটা মার্কেট হারাতে হয়। পরিচালনা চ্যালেঞ্জিং। restaurant চালানো শুধুমাত্র ভালো খাবার রান্না করার বিষয় নয়, এটি মানুষ, ইনভেন্টরি এবং প্রক্রিয়া ব্যবস্থাপনার বিষয়। উচ্চ কর্মচারীর পরিবর্তন, প্রশিক্ষণের অভাব, দুর্বল ইনভেন্টরির ব্যবস্থাপনা অপারেশনে ব্যাঘাত করতে পারে এবং ক্রেতাদের বিরক্ত করতে পারে। আরাফাতের অপারেশনাল পরিকল্পনার অভাব তার ব্যবসায় ফেলিওর এনেছিল। পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো। food ইন্ডাস্ট্রি দ্রুত পরিবর্তন হয়। সময়ের সাথে পরিবর্তনগুলো অ্যাডাপ্ট করতে না পারা, স্বাস্থ্যকর খাবার, মাল্টিপল অপশন বা অনলাইন ডেলিভারির মতন প্রবণতা রেস্টুরেন্টের ভাগ্য নির্ধারণ করে। arafat একটি ঐতিহ্যবাহী পুরানো দিনের মেনুতে আটকেছে এবং কাস্টমাররা যা ডিমান্ড করছিল তা সে গ্রহণ করতে পারেনি। এর ফলে তার ক্যাফেটি পুনরু এবং অপ্রাসঙ্গিক মনে হয়েছিল। এগুলা শুধুমাত্র কয়েকটি কারণ যার ফলে অনেক restaurant বন্ধ হয়। তবে দারুণ খবর হলো, এই ভুলগুলো সহজে এড়ানো সম্ভব। চলুন এবার দেখে নেওয়া যাক arafat এবং তার মতো আরো উদ্যোক্তারা কি কি মূল্যবান শিক্ষা নিতে পারে এবং যা তাদের স্বপ্নের রেস্টুরেন্টকে দীর্ঘমেয়াদী এবং সাফল্য পরিণত করতে সাহায্য করবে। কিভাবে ব্যর্থতা এড়ানো যায়?
Proper budget planning. সফলতার প্রথম ধাপ হলো সঠিক আর্থিক পরিকল্পনা। প্রথম থেকে একটা ডিটেলস বাজেট বানাতে হবে, যেখানে ভাড়া, বেতন, রেস্টুরেন্টের সরঞ্জাম, মার্কেটিং, এমনকি আনএক্সপেক্টেড খরচের জন্য একটা ইমার্জেন্সি ফান্ড রাখা, যা অন্তত 6 থেকে 12 মাস অপারেশনাল খরচ কাভার করতে পারে। অপ্রয়োজনীয় জিনিসের পেছনে, যেমন ডেকোরেশনের জন্য অপ্রয়োজনীয় খরচ, কাস্টমারের ভ্যালু বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে। প্রপার মার্কেট রিসার্চ। আপনার restaurant খোলার আগে আপনার মার্কেট স্টাডি করতে হবে। আপনার এলাকার কাস্টমারের পছন্দ কি, তারা কি ধরনের food খুঁজতেছে এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনার কম্পিটিটর কারা এবং তারা কি কি অফার করতেছে। এলাকার ডিমান্ড এবং গ্যাপ খুঁজে বের করতে হবে। উদাহরণস্বরূপ, আপনার নেবারহুডে যদি অ্যাফোর্ডেবল ফিউশন মিল না থাকে, তাহলে সেটি হতে পারে আপনার জন্য ইউনিক সেলিং পয়েন্ট। আপনার মেনু, প্রাইসিং এবং restaurant এর মার্কেট রিসার্চ এর উপর ভিত্তি করে ডিজাইন করুন। এটা আপনার রেস্টুরেন্টকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দেবে এবং আপনার কাস্টমারদের অন্য কোথাও না গিয়ে আপনার রেস্টুরেন্টে আসার কারণ তৈরি করবে। Digital present. Digital age এ রেস্টুরেন্টে প্রেজেন্ট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক এর মধ্যে আপনার রেস্টুরেন্টকে প্রমোট করুন। food পান্ডা বা উবার ইটস এর মতো ডেলিভারি প্ল্যাটফর্মের সঙ্গে পার্টনারশিপ করুন। এভাবে আপনি শুধু ডাইনিং কাস্টমার নয়, বরং হোম ডেলিভারি এর মাধ্যমে অনেক বড় অডিয়েন্সকে রিচ করতে পারবেন। Consistency is a key. আপনার রেস্টুরেন্টের ছবি, স্পেশাল অফার এবং কাস্টমার রিভিউ নিয়মিত পোস্ট করুন। রিলস বা শর্ট ভিডিওর মাধ্যমে ট্রেন্ডিং কন্টেন্ট তৈরি করুন। এতে আপনার ব্র্যান্ড ভিজিবল থাকবে এবং পটেনশিয়াল কাস্টমার এর ইন্টারেস্ট বাড়বে। কাস্টমার এক্সপিরিয়েন্সের উপর ফোকাস করুন। Great food is essential, but customer experience is everything. আপনার রেস্টুরেন্টে এনভায়রনমেন্ট এমন হতে হবে যেখানে কাস্টমার শুধু খেতে নয়, বারবার ফিরে আসতে চাইবে। কাস্টমারদের ওয়ার্ম welcome জানানোর জন্য এবং তাদের নিডস হ্যান্ডেল করার জন্য আপনার স্টাফদের প্রপার ট্রেনিং দিন। ফ্রেন্ডলি বিহেভিয়ার, কুইক সার্ভিস কাস্টমারদের মনে পজিটিভ ইমপ্রেশন তৈরি করবে। একটি উদাহরণ ধরা যাক, কাস্টমার কোনো স্পেশাল ওকেশনে এসেছে, তাদের জন্য একটি কমপ্লিমেন্টারি ডিজার্ট দিন। এটি কাস্টমারদের মনে মেমোরেবল এক্সপিরিয়েন্স তৈরি করবে এবং পরবর্তীতে তারা আপনার রেস্টুরেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে উঠবে। পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো। Restaurant ইন্ডাস্ট্রি ট্রেন্ড খুবই দ্রুত পরিবর্তন হয়। কাস্টমার এখন plant based diet, eco friendly packaging এবং অনলাইন ডেলিভারিতে বেশি আগ্রহী হচ্ছে। আপনার মেনু এবং সার্ভিসকে ট্রেন্ডে ধরে রাখতে হলে মার্কেট ট্রেন্ড ক্লোজলি অবজার্ভ করুন। যেমন যদি ভিগান অপশন যোগ করেন বা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি প্যাকেজিং ব্যবহার করেন, তাহলে আপনি একটি নিউ কাস্টমার বেস টার্গেট করতে পারবেন। অন্যদিকে ডিজিটাল পেমেন্ট বা কুইক ডেলিভারি সার্ভিসের মতো সুবিধাগুলো ইন্টিগ্রেট করলে কাস্টমারদের কনভেনিয়েন্স বাড়বে, আপনার রেস্টুরেন্টের আধুনিক এবং রিলেভেন্ট মনে হবে। এই পাঁচটা স্ট্র্যাটেজি যদি আপনি ফলো করেন, তাহলে রেস্টুরেন্টের ফেলিওরের সাধারণ কারণগুলো এড়ানো সম্ভব। arafat এর ব্যর্থতার গল্প থেকে শিক্ষা নিয়ে যদি সঠিক প্ল্যানিং এবং কাস্টমার সেন্ট্রিক অ্যাপ্রোচের মাধ্যমে আপনি আপনার রেস্টুরেন্টকে একটি সাস্টেনেবল সাকসেস স্টোরিতে পরিণত করতে পারেন।
A restaurant is not just a business, it's a dream and passion. Yes, challenge থাকবে, কিন্তু মনে রাখুন, সফল রেস্টুরেন্টের মালিকরা একদিন ঠিক আপনার মতো ছিল। তাদের আলাদা করেছে তাদের ডিটারমিনেশন, অ্যাডাপ্টিবিলিটি এবং নেভার গিভ আপ অ্যাটিটিউড। আপনার যাত্রা সহজ হবে না, কিন্তু এটি অবশ্যই ওয়ার্থ it. শুরু করুন সঠিক মাইন্ডসেট এবং স্ট্র্যাটেজি দিয়ে। Who knows, the next big success story in the Bangladesh restaurant industry could be yours. আপনার কি মনে হয়, বাংলাদেশের restaurant ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? কমেন্টে অবশ্যই জানাবেন।